ও এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উপস্থিত আলেম ওলামা বিন্দু, উপস্থিত অত্র এলাকার দিনী ভাইয়েরা, উপস্থিত যুবক ভাইয়েরা, উপস্থিত ছাত্র ভাইয়েরা, উপস্থিত পর্দার আড়ালের আমার মা বোনেরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও সিনিয়র নায়েবে আমিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহান আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থভাবে সুন্দরভাবে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। এই মাহফিল, এই জলসা এই দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাহফিল, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে হকের আলোচনা হয়, সত্যের আলোচনা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী, আমার বাড়ি রামগঞ্জ দুই নং নোয়াগা ইউনিয়নে। আমি এসেছি আপনাদের সাথে পরিচিত হতে, আপনাদের দোয়া নিতে। আপনারা জানেন আজকে আমাদের এখানে আমাদের প্রধান মেহমান, মেহমানের জন্য আমরা অপেক্ষা করতেছি। তিনি হলেন আল্লাহর ওলি। আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ধৈর্য ধরে আমরা আল্লাহর ওলির প্রতিটি কথা শুনব, আমল করব এবং হুজুরের কাছ থেকে আমরা দোয়া নিব। দু একটা কথা না বললেই নয়। আপনারা জানেন বিগত সরকারের আমলে যতবারই ইসলাম বিরোধী অথবা বিভিন্ন ধরনের অন্যায়ের কাজ হতো, বাঘের মতো হুঙ্কার দিতেন আমাদের সিনিয়র নায়েবে আমির। গত দুই হাজার বিশ সালের তেরোই নভেম্বর যাত্রাবাড়ির গেন্ডারিয়ায় যখন শেখ মুজিবের মূর্তিকে সেখানে উপস্থাপন করা হয়, হুঙ্কার দিয়েছিলেন নায়েবে আমির এবং বলেছিলেন, রাশিয়ায় লেনিনের বাহাত্তর ফিট মূর্তি যখন ক্রেন দিয়ে টাইনা সাগরে ফেলানো সম্ভব হয়েছে, শেখ মুজিবের এই মূর্তিও একদিন আল্লাহর হুকুম মতো এই বুড়িগঙ্গার পানিতে যাবে। আজকে দেখেন আল্লাহর ওলির সেই কথা কবুল হয়েছে কিনা। প্রিয় ভাইয়েরা, দুই হাজার তেইশ সালের বারোই জুনের নির্বাচনে বরিশাল সিটি কর্পোরেশনে আমরা দেখেছি হুজুর বলেছেন এই জালেম সরকারের পতন হবে ইনশাল্লাহ। মাত্র চোদ্দ মাসের মাথায় ষোলো বছর ধরে ক্ষমতায় বসে থাকা সেই লৌহ মানব সরকারের পতন কিভাবে হয়েছে আমরা সকলেই দেখেছি। আল্লাহর ওলির কথা আল্লাহ কবুল করছেন। আপনারা সকলেই জানেন দুই হাজার চব্বিশের আন্দোলনের কথা, যেখানে বাংলাদেশে অনেকগুলি রাজনৈতিক দল আছে, কেউই জানতো না যে পাঁচই আগস্ট কি হবে, কিন্তু আল্লাহর ওলি ঠিকই জানতেন পাঁচই আগস্ট কারফিউ হবে না, পাঁচই আগস্ট হবে গণভবন দখলের দিন। আল্লাহ কবুল করছেন, তাই হয়েছে। সেই আল্লাহর ওলি আজকে আমাদের এখানের প্রধান মেহমান, প্রধান বক্তা। আমরা সকলেই ধৈর্য ধরে প্রধান মেহমানের প্রত্যেকটা কথা শুনব, আমল করব, দোয়া নেব। প্রিয় দিনী ভাইয়েরা, আমার পূর্বে আমার অনেক আলেম ওলামা বৃন্দ অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে গেছেন। আপনাদের সম্মুখে সেই আলেম ওলামার ভাষায় কথা বলার সেই যোগ্যতা আমার নেই। তথাপিও আপনারা আমার মুসলিম ভাই, দিনী ভাই হিসাবে আমি আপনাদেরকে একটা উদাত্ত আহ্বান জানাতে চাই। মহান আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বাবা মার ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ। একজন মুসলমানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবে, কিভাবে জন্মের পরে সে কিভাবে পড়াশোনা করবে, সে কিভাবে বিয়ে শাদী করবে, কোনো সমস্যা হইলে তারপর কি হবে, মা বাবার সম্পদ কিভাবে বন্টন করা হবে, এইভাবে প্রত্যেকটা কাজ, এমনকি আমার শেষ জানাজাটা কিভাবে হবে সেটাও কোরআন এবং হাদিসের মধ্যে বিস্তারিত উল্লেখ করা আছে। কোনো মানুষের জীবনে এই রকম কোনো সমস্যার আবির্ভাব হবে না, এমন কোনো সমস্যা আসবে না যেটার ফায়সালা কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল দিয়ে যান না।
আমরা আজকে এই জায়গাটায় ভুল করি। আমরা সব কিছু মানব, আমরা রোজা রাখব, নামাজ পড়ব, আমরা হজ করব, আমরা যাকাত দিব, অথচ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে আমরা উদাসীন হয়ে যাই। এইটা আমার কাজ না। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর রাসূল যতগুলি কাজ করছেন প্রত্যেকটা কাজ দিক নির্দেশনা কোরআন থেকে আসা, আর এই সকল কাজ ফলো করা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাতের মতো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। আমরা যদি শুধু মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত করেই আমি আমার একজন মুসলমানের দায়িত্ব শেষ করে ফেলছি, না। হয়তো আমরা অনেকেই বলতে পারবো যে ইদানিং আমরা এই কথা খুব বেশি শুনতেছি, হয়তো এর আগে শুনি নাই কেন? আপনারা জানেন বিগত সরকারের আমলে যদি কেউ এই ধরনের কথা বলতো অথবা সরাসরি বলতো কৌশলী না হয়ে, তাহলে তাকে অনেক বেশি সাফার করা লাগতো। কিন্তু আজকে সেই যুগ নেই। আজকে কথা বলার বাক স্বাধীনতা, ওয়াইজ কথা বলার জন্য সুযোগ এসেছে। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সকলকে আহ্বান করব, আসেন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমরা সকলেই চেষ্টা করব। আমরা ততক্ষণ পর্যন্ত সফল হব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল না করিবে, কিন্তু আমি আমার জায়গা থেকে আমার চেষ্টা আমি করে যাব। আমরা এতদিন যদি এটা না জেনে থাকি, আজকে এই মাহফিলের মাধ্যমে আমি আপনাদের ভাই, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসেন আমরা সকলেই মিলে হকের উপর প্রতিষ্ঠিত দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার মার্কা হাত পাখা, আমরা সকলেই এই ইসলামী আন্দোলনের পতাকা তলে একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব এবং আমাদের এই ইমানি দায়িত্ব আমরা পালন করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় দিয়ে আমাকে সম্মানিত করেছেন। আমরা সকলেই অপেক্ষা করতেছি আমাদের আল্লাহর ওলির কথা শুনব, মানব, আমল করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।